আজকে আমার ভাই রক্ত দিয়েছে আমার ভাই জীবন দিয়েছে আমার ভাই হসপিটালে ঠকে দিলে বসছে আমার ভাই জেল ফের অবস্থ অবস্থায় আছে আমার ভাই তোমায় আমারটা চলে গেছে ওদের বিচার না করে আমার চলে আসব ছাড়বেই জামা কেউ হয় আমার থুনি হাসিরার সাথে কোনো সজবো নাই কোনো ভাই নাই শুধু পাঠ এবং মাল দেখাই ওই পিঠা ভাই দেখে আসবার ছাড়বো শেখ হাসিনা আমাদের রক্ত নিয়েছে আমাদের জীবন নিয়ে সিনেমা দেখেন আমি প্রশাসনের ভাই থেকে বলতে চাই আমি আর্মি থেকে বলতে চাই পুলিশ থেকে বলতে চাই জনগণের টাকায় বুলেট জন জনগণের বুকে বৃদ্ধ হয় আপনারা জনগণের পাশে থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পেশার চরমানাই প্রথম থেকে ছিল আছে থাকবে ইনশাল্লাহ যতদিন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ না হবে ততদিন পর্যন্ত রাজপথ সারবে ইনশাআল্লাহ যদি কেউ আমাদের মধ্যে শেখ হাসিনার সাথে হাতাহাত করার প্ল্যান করে ষড়যন্ত্র করে তাহলে আমরা তাদেরকে মীর হিসাবে ঘোষণা করছি শেখ হাসিনার সাথে কোনো বৈঠক নেই কোনো আলোচনা নাই শুধু দাবি একটা দাওয়া একটা ওই গণভবন দখল করতে আমরা চেবান দেব রক্ত দেব রাজপথ ছাড়বানো শেষ হাতের উৎখাত করি সারবে ইনশাল্লাহ এক দফা এক দাবি শেখ হাসিনা কবে যাবি এক দফা এক দাবি শেখ হাসিনা কবে যাবি শেখ হাসিনা এখন যাবি এক দফা এক দেবী ইনশাল্লাহ আন্দোলন চলছে চলবে চলতে থাকবে আগামীকাল গণ মিছিলে সবাই অংশগ্রহণ করবেন কেউ ঘরে থাকবেন না যদি মরার জন্য কই আমরা কেউ মরব না আর বাঁচার জন্য বিচ্ছিন্ন থাকি আমরা কেউ বাঁচতে পারবো না এই সংগ্রামী ইনশাআল্লাহ আমরা সবাই আসি থাকবো কি রাজি আছেন ইনশাআল্লাহ এক দফা এক দাবি এক দফা এক দাবি

খুনি কেন গদিতে আমার ভাব আমার বোন কবরে আমার বোন কবরে আসুন অক্টোবর ধরে আন্দোলন চলছে চলবে আমরা ইনশাল্লাহ বিচার হবেই হবে ইনশাল্লাহ কোন সন্দেহ নাই নারায় তাকবীর ইনশাল্লাহ আগামীকাল কোন মিছিলে ছাত্র জনতার প্রত্যেকটা প্রোগ্রামে এবং কর্মসূচিতে আমরা ঐক্যবদ্ধ হব আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন